নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে। আজকে দুরকম রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আজকে শাপলা তুলতে মাঠে চলে এসেছি আর মাছ রান্না করবো, পার্শ্বে সর্ষে করবো, মানে সরষে পার্শ্বে করব আর শাপলার বড়া করব। সেই জন্য দেখুন জলায় এসেছি শাপলা তুলতে, প্রচুর হয়েছে। আর বিশেষ করে এখন না যদি তুলি আমি পুজোর সময় যদি মানে তখন কিন্তু একটা পাবো না, কারণ আমাদের এদিকে কালী পুজোর সময় গোয়াল পুজো হয়, সেই জন্য এখন তুলে নিচ্ছি, নাহলে পরে সব তুলে নেবে ওরা। সেই জন্য দেখুন মাঠে চলে এসেছি, কত শাপলা হয়েছে। বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা এইভাবে শাপলার বড়া করেও খেতে পারবেন। শাপলা তুলতে দেখুন এই জলে নেমে যাচ্ছে, আর জল ছাড়া কিন্তু শাপলা হয় না। তো দেখুন মতিয়া এদিকে আয়। জলটা খুব অনেকটা ভারী, বৃষ্টি হচ্ছে তো সেই জন্য জলটা খুব ভারী হয়ে যাচ্ছে জলাতে। বাবা রে বাবা, এই যে দেখুন কত হয়েছে। এই দেখুন মতি জল খাচ্ছে। বন্ধুরা দেখুন মতি কেমন জলায় নেমে গেছে। আমি যেখানে যাবো মতি ঠিক সেখানে যাবে। এই দেখুন জলায় কেমন নেমে গেছে। মতি শাপলা তোল, তোল শাপলা তোল। এই যে দেখুন এটা ফুল হয়নি, এখানে দুটো আছে তুলে নি, তারপরে দূরের দিকে যাব। কি অবস্থা দেখুন, খুব বেশি কিন্তু লাগবে না, শাপলার বড়া করবো তো এইগুলো হয়ে যাবে। মতি আবার চল ডাঙায় চল, ডাঙায় চল। ও আয় চলে আয়। এই যে দেখুন একটা ভেটুক হয়েছে, এই যে এর ভেতরে যে একটা দানা থাকে ওগুলো শুকনো করে মুড়ি ভাজা হয়, খেতে খুব ভালো লাগে কিন্তু। এবার ডাঙা দিকে দেবো। মতি উঠে আয়। বাবরে বাপ, উফ কি লাফাচ্ছে দেখুন। এই চলে আয়, চলে আয়, এদিকে আয় মতি, উঠে আয়। হয়ে গেছে, আমি কিন্তু উঠে যাচ্ছি। ও এইখানটা কিন্তু খুব কাদা আছে, বাপরে বাপ, খুব পা স্লিপ। দেখুন এই শাপলা ফুল তুলে নিয়েছি, এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। খুব বেশি লাগলো না আজকে। বন্ধুরা দেখুন রান্নাঘরে চলে এসেছি, শালুক কেটে নেবো। আমরা শালুক বলি, অনেক জায়গায় এগুলোকে বলে শাপলা। এরকম সাইজের কাটবো। এটা মানে মানে খোসাটা ছাড়াতে খুব ভালো লাগে, চটপট হয়ে যায়। আমার আমার ঠাকুমা এর নাকি ফুলগুলোকে বড়া করে খেত। আমি একটা ফুল নিচ্ছি, দেখি। দেখুন এই সাইডগুলো ফেলে দিয়েছি, ওগুলো একটু মোটা ছিল। আর এই যে এই পাপড়িগুলো আমি ছিঁড়ে ফেলাচ্ছি। একটা ফুল নিলাম, এর বড়া করে দেখি কেমন লাগবে খেতে। এবার সব সব নিলাম না, আর এগুলো রেখে দিই। এগুলো একদিন চিংড়ি মাছ দিয়ে তরকারি করে খাবো।
জল থেকে তুলে নিচ্ছি। সরষে পার্শ্বে করব। দেখুন এই যে পার্শ্বে মাছ নিয়েছি, এবার লবণ হলুদ মাখিয়ে নেব। খুব বেশি কিন্তু লবণ দেবো না, কারণ নদীর মাছগুলো এমনিতে একটু নোনতা নোনতা লাগে, সেই জন্য খুব সামান্য লবণ দিলাম। আর হলুদ দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি মাছে ভালো করে। বন্ধুরা দেখুন সরষে পার্শ্বে করব, তার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কালো জিরা নিয়েছি, লবণ আছে, হলুদ গুঁড়ো আছে, আর লঙ্কা গুঁড়ো আছে, পেঁয়াজ বাটা আছে, কাঁচা লঙ্কা চেরা আছে, সর্ষের তেল আর পেস্ট করে রাখা টমেটো, আর এখানে আছে কাঁচা লঙ্কা আর হলুদ সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি। এটা হয়ে গেল সর্ষে পার্শার উপকরণ। এবার এই যে শাপলার ওর বড়া করব, ওর উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন চাল গুঁড়ো নিয়েছি আর সাদা তেল আর লবণ আছে, কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর এখানে আছে বেকিং সোডা, আর এখানে আছে এই যে বেসন। এই দেখুন বেসন নিয়েছি, এর মধ্যে বেসন আছে। শাপলার যে বড়া করব, দেখুন এই যে একটা কাঠি নিয়েছি, এই শাপলাগুলো এইভাবে সবগুলো আমি গেঁথে নিচ্ছি। দেখুন আর একটা দিতে হবে, এইটা দিচ্ছি, আর অনেকটা জায়গা থাক, এইভাবে থাকবে। আবার একটা কাঠি নিলাম, এই দেখুন শাপলার এই মাঝখান থেকে কাঠিটা ঢুকে দিচ্ছি। দেখুন এইভাবে সব শাপলা এই কাঠি দিয়ে আমি গেঁথে নেব। দুটো হলো। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। মাছ ভাজবো, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হচ্ছে, তার ফাঁকে দেখুন আর কতগুলো কাঠি আছে গেঁথে নিই। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। এক সাইডে মাছ ভাজা হয়ে গেছে, মাছ উল্টে দিচ্ছি।
বন্ধুরা দেখুন, সব শাপলার মধ্যে এই কাঠি দিয়ে গেঁথে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখুন, মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো এইভাবে আমি ভেজে নেব। বাকি মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজা তেলে কালো জিরে দিয়ে দেব, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে। সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। জল দিয়ে দেবো, আর একটু সামান্য জল দিচ্ছি। কাঁচা লঙ্কা ছেড়ে দিয়ে দেবো। ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একটু সময়ের জন্য ঢেকে দেবো।
শাপলার বড়া করব, দেখুন বেসন দিচ্ছি, আর এই তো এখানে আছে বেকিং সোডা, লবণ, কালো জিরে, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আছে, দিয়ে দেবো। আর এটা চাল গুঁড়ো আছে। জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। সরষে পার্শ্বে হয়ে গেছে, ঢেলে নেব। বন্ধুরা দেখুন, এই যে সরষে পার্শ্বে দেখতে কত সুন্দর লাগছে। আর পার্শে মাছ তো এমনিতেও খেতে খুব ভালো লাগবে, তারপরে সর্ষে আছে, পোস্ত দিয়ে এই রান্নাটা করলে সত্যি খুব ভালো লাগবে, অসাধারণ লাগবে খেতে। এখন বেসনের ঘনত্বটা দেখুন। কড়াতে সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দেখুন এই যে শাপলার একটা, এইটা বেসনের মিশ্রণের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। আটা দিয়ে দেবো।
দেখুন শাপলার বড়া হয়ে গেছে, তুলে নেব। দেখুন আবার সেই শাপলার যে কাঠি দিয়ে করেছিলাম বেসনের গোলার মধ্যে এইভাবে ডুবিয়ে নেব। ভালো করে ডুবিয়ে নিয়েছি, আবার তেলের মধ্যে ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন বড়া হয়ে গেছে। বন্ধুরা দেখুন এই যে শাপলার ফুলে কিভাবে বড়া করব দেখছি। এইভাবে বেসনের গোলার মধ্যে ফুলটাকে ডুবিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিচ্ছি, তেলের ওপরে দিয়ে দেবো। দেখুন শাপলা যে ফুলটা দিয়েছিলাম ভাজা হয়ে গেছে। গরম আছে, নাহলে তুলে দেখাতাম, প্রচুর গরম আছে। আর এই যে দেখুন বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন শাপলার বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা দেখুন আজকে এই দুটো পদ দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। এখানে আছে সরষে পার্শ্বে, দেখতে যেমন সুন্দর খেতে তো খুবই ভালো। তার সঙ্গে দেখুন শাপলা ফুলের বড়ার এই যে কত সুন্দর পুরো কাঠি হয়ে আছে, বাচ্চারা পুরো ললিপপের মতো খাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা, দেখুন কত সুন্দর হয়েছে পুরো একদম।
মুচমুচ আওয়াজ হচ্ছে আর ভালো লাগবে খেতে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর মুচমুচ আওয়াজ হচ্ছে। আর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। এই যে দেখুন পুরো, এই যে শাপলা ফুল দেখুন, এই যে পুরো সেদ্ধ হয়ে গলে গেছে। দেখুন কেমন হয়ে গেছে, ভালো লাগবে খেতে। আপনারা এইভাবে শাপলা যদি পাওয়া যায় দিয়ে এইভাবে বড়া করে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। ভিডিওটা এখানে শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।